নমস্কার, গল্পের গুচ্ছতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের পাঠ করে শোনাবো সমরেশ মজুমদারের একটি গল্প খুনি। গল্প পাঠে আমি ঋতুপর্ণা। এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে বুঝতে পারেনি ওরা। কাউকে না বলে 10 মাইল দূরে পলাশবাড়িতে খেলতে এসেছিল হায়ারে। এখন সাইকেলে উঠে সন্তুর বুক ঢিপ ঢিপ করছে, দীপুর মুখ শুকনো। দিনটাকে যদি হনুমানের মতো আর একটু ধরে রাখা যেত তাহলে পাই পাই করে ঠিক বাড়ি পৌঁছে যেতে পারত। হাওয়ায় সাইকেল দুটো যেন উড়ছিল। পিচের রাস্তাটা মসৃণ এবং ঢালু, কিন্তু মরাঘাটের মোড় পার হতেই টুপ করে সূর্যটা ডুবে গিয়ে সন্ধেটাকে ছুঁড়ে দিল চারপাশে। উত্তেজনায় ওরা এতক্ষণ কথা বলছিল না। সামনে রাস্তাটা যখন কালো হয়ে গেল, দুপাশে জঙ্গলে ঝিঝিগুলো যখন একসঙ্গে শব্দ করে উঠল, তখন দীপু বলল, আমি কিছু দেখতে পাচ্ছি না রে। সন্তুর কপালে ঘাম, কিন্তু হাত পা ঠান্ডা। ফিসফিসিয়ে বলল, জোরে চালা, এই জঙ্গলে হাতি আছে। ডুয়ার্সের ওদিকটায় হাতির আনাগোনা বেশি। দীপু বলল, তাহলে গান গাইতে গাইতে চল। বলেই দুর্গম গিরিকান্তার মরু গাইতে লাগলো কাঁপা গলায় চেঁচিয়ে। মাথার ওপরে রাস্তার দুপাশের গাছের ঝাঁকড়া ডাল ছাদের মতো ঝুলে আছে। তার গায়ে বসে থাকা পাখির চিৎকার ওদের গানের শব্দে যেন থেমে গেল আচমকা। অন্ধকারে তিনটে শেয়াল একসঙ্গে ডেকে উঠল ঘাবড়ে গিয়ে। বিনাগুড়ির মোড়টা পেরিয়ে গেল সাঁ করে, আর মাইল চারেক। তারপর কোনো রকমে সাইকেল রেখেই চেঁচিয়ে চেঁচিয়ে পড়া শুরু করে দেবে। একবার পড়তে আরম্ভ করলে বাবা আর কিছু বলবেন না, ওতে নাকি পড়ুয়ার মনোযোগ নষ্ট হয়। কিন্তু তার আগে বাবার মুখোমুখি হলে না বলে সাইকেল নিয়ে সন্ধ্যের পর বাড়ির বাইরে থাকার জন্য আরো জোরে প্যাডেলে চাপ দিল সন্তু। ওরা যখন আজি অলক্ষ্যে দাঁড়িয়েছে তারা লাইনটায় পৌঁছেছে, ঠিক তখনই ঘটে গেল ব্যাপারটা। ধড়াম করে একটা শব্দ। সন্তুর মনে হলো ও শূন্যে উঠে যাচ্ছে। সাইকেলের সিটটা পায়ের সঙ্গে জড়ানো। তারপরেই দুটো কনুই আর হাঁটু যেন থেতলে দিল পিচের রাস্তাটা।
আর সেই সময়ে গায়ে কাঁটা দেওয়া আর্তনাদ উঠল অন্ধকার কাঁপিয়ে। ভয়ে ব্যথায় সিটিয়েছিল সন্তু। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। খানিক বাদে চাপা ডাক এলো, সন্তু, সন্তু, কোথায় তুই? আস্তে আস্তে উঠতে চেষ্টা করলো সে। দীপুর গলা, কিন্তু সমস্ত শরীর কাঁপছে ওর এবং হাতে পায়ে অসম্ভব যন্ত্রণা হচ্ছে। দীপুর কিছু হয়নি। বেশ কিছুটা এগিয়ে গিয়ে আবার ফিরে এসেছে সে। উঠে দাঁড়া, হেব্বি অ্যাক্সিডেন্ট হয়েছে, তুই কেমন আছিস? কোনো রকমে সোজা হয়ে দাঁড়িয়ে সন্তু বলল, ভালো। সঙ্গে সঙ্গে ও টের পেল দু হাত আর পা দিয়ে কিছু চটচটে জিনিস গড়িয়ে নামছে। রাস্তার এক পাশে ওর সাইকেলটা কেমন বেঁকে পড়ে রয়েছে। দীপু সাইকেল থেকে নেমে সেটা টানাটানি করতে করতে বলল, হ্যান্ডেলটা ঘুরে গিয়েছে, চালাতে পারবি? জলদি পালানো দরকার, লোকটা কোথায় মরে গিয়েছে রে। সঙ্গে সঙ্গে সমস্ত শরীরে কাঁপুনি এলো এবং এই সময় অন্ধকারেও সন্তু বুঝতে পারল রাস্তার একপাশে ছায়া ছায়া একটা মানুষের শরীর নিথর হয়ে পড়ে রয়েছে। লোকটা অন্ধকারে চুপচাপ আসছিল আর সে ওকে ধাক্কা দিয়ে মেরে ফেলেছে। দীপুর তাগাদায় কোনো রকমে সাইকেলে চাপল। হাত পা জ্বলছে, চোখ ঝাপসা হয়ে যাচ্ছে, মানে কপাল থেকেও রক্ত ঝরছে। সাইকেলের পেছনের চাকা একটু বেঁকে যাওয়ায় ঘস ঘস শব্দ হচ্ছে। লোকটার কাছ থেকে পালাতে চাইল ওরা। যদিও মরে গিয়ে থাকে তাহলে পুলিশ নিশ্চয়ই ওকে ধরবে, ফাঁসি কিংবা জেল হয়ে যাবে। সন্তু কি করবে বুঝতে না পেরে জিজ্ঞাসা করল, ও মরে গেছে? দূরে আলো দেখা যাচ্ছে এখন। সাইকেলে গুম হয়ে বসে দীপু বলল, হুম। একবার ফিরে গিয়ে দেখবি? সন্তুর শরীর ঠান্ডা, ব্যথাগুলো টের পাচ্ছে না। মাথা খারাপ? বইয়েতে পড়িসনি খুনিরা খুনের স্পটে ফিরে যায় বলেই ধরা পড়ে যায়? আমি খুনি নাকি? তাই কেঁদে ফেলল সন্তু। পুলিশ তাই বলবে, তোর সঙ্গে ছিলাম বলে আমিও বিপদে পড়ব, খুনির হেল্পার। তাই তোর ধরা দেওয়া চলবে না, একটা প্ল্যান করা দরকার।
ওরা আলোর কাছাকাছি এসে যেতেই দীপু চমকে উঠল। ইস, কি চেহারা করেছিস, এভাবে বাড়িতে ঢুকবি কি করে? সন্তু শুনে কেঁদে ফেলল। দীপু আবার মাথা খাটালো, বাজারের মধ্যে দিয়ে গেলে সবাই টের পেয়ে যাবে, তার চেয়ে চা বাগানের মধ্য দিয়ে বোবা কম্পাউন্ডারের কাছে চল, ওষুধ লাগানো দরকার। বোবা কম্পাউন্ডার একলা থাকেন। সন্তুকে দেখে ওষুধ লাগিয়ে একটা কাগজে খসখস করে লিখলেন, কি করে হলো? দীপু গোটা গোটা অক্ষরে পাশে লিখে দিল, গাছ থেকে পড়ে গেছে। এক গাদা ট্যাবলেট নিয়ে ওরা চোরের মতো বাড়ির সামনে এলো। এখনো এদিকে ইলেকট্রিক আসেনি। দীপু অন্ধকার মাঠে দাঁড়িয়ে ফিসফিসিয়ে বলল, খবরদার, কাউকে কিচ্ছু বলবি না। এখন স্কুল ছুটি, তাই বাঁচোয়া, বাড়ি থেকে একদম বের হবি না। যা খবর দেবার আমি দিয়ে যাব। এখন কিন্তু আমরা ক্রিমিনাল। ডিটেকটিভ বই সন্তুও পড়ে, বুঝতে অসুবিধে হলো না। বাড়িতে ঢুকতেই মা চিৎকার করে হাঁ হাঁ করে উঠল। বাবার চোখ দেখে সন্তু বুঝল, শরীরে ব্যান্ডেজ না থাকলে আজ আড়ং ধোলাই খেতে হতো। সমস্ত শরীরে ব্যথা, সন্তু ঘুমোতে পারছিল না। লোকটা মরে গেল। ওরা অবশ্য ঘন্টি বাজায়নি, কিন্তু গান গাইছিল তো, শোনেনি লোকটা। সে একটা লোককে খুন করে ফেলল, ইচ্ছে করে তো করেনি। এটা পুলিশকে কিভাবে বোঝাবে? বাবাকে সত্যি কথা বলে দেবে যদি কিছু ব্যবস্থা হয়? দীপুর উপদেশ মনে পড়ল, আগ বাড়িয়ে ধরা দেবার কোনো মানে হয় না। এমনও তো হতে পারে লোকটা অজ্ঞান হয়ে পড়ে আছে রাস্তায়। তাই যদি হয়, রাত্রিরে কোনো ছুটন্ত লরি ওকে চাপা দিয়ে যেতে পারে, অথবা জঙ্গলে জন্তু জানোয়ার খেয়ে ফেলতেও পারে। বাঘ নেই এদিকে, কিন্তু শেয়াল, শেয়াল কি মানুষ খায়? নেকড়ে তো আছে। ঘামে শরীর জবজবে হয়ে গেল ওর। সকাল 7টা নাগাদ দীপু এলো। বিজয় মাস্টারের কাছে পড়তে যাওয়ার নাম করে বলে গেল কেউ কিচ্ছু টের পায়নি। এদিকে শরীরটা ম্যাজম্যাজ করছে, কেমন জোড়ো জোড়ো ভাব। এমন সময় একজন লোক ওকে ডাকতে এলো। বাবা অফিসে চলে গেছেন, মা রান্নাঘরে। সন্তু তাড়াতাড়ি লোকটার কাছে গিয়ে দাঁড়ালো। ওকে কোনোদিনও এই ধরনের কোনো লোক খুঁজতে আসেনি কখনো। তাহলে কি সব ধরা পড়ে গেছে? লোকটা বলল, বোবা কম্পাউন্ডার তার খোঁজ করছেন, এখনই যেতে হবে।
তার মানে হয়ে গেল। সন্তু ফ্যাল ফ্যাল করে চারপাশে তাকালো। এই চাঁপা ফুলের গাছ, মাঠ, চা বাগান, বাবা মা সবাইকে ছেড়ে চলে যেতে হবে তাকে। কাউকে কিছু না বলে লোকটির সঙ্গে হাঁটতে লাগলো সে। কাউকে দেখানোর মতো মুখ তার নেই। দীপুকে খবর দেওয়া দরকার? না থাক, ওকে জড়িয়ে কি হবে। চা বাগানের মধ্য দিয়ে বোবা কম্পাউন্ডারের বাড়িতে যেতে হয়। পুলিশের গাড়িটা সামনে নেই কেন? সবাই কি তাহলে ভেতরে বসে আছে? ও ঢুকলেই ঝাঁপিয়ে পড়ে হাতকড়া পরিয়ে দেবে? তা ওরা তো ওদের বাড়িতেও আসতে পারত। বোধহয় বোবা কম্পাউন্ডারের সাক্ষী চাইছে। সঙ্গের লোকটা ভেতরে ঢুকলো না। সন্তু আড়ষ্ট পায়ে খোলা দরজা দিয়ে ভেতরে ঢুকে প্রথমে বোবা কম্পাউন্ডারকে দেখতে পেল। এক দৃষ্টে চেয়ে আছে। আর সেই সময় কে যেন তার দিকে ঝাঁপিয়ে পড়ল। ভয়ে আধমরা হয়েই ছিল। সন্তু দুহাত তুলে সারেন্ডার করতে গেল। সঙ্গে সঙ্গে ও শুনল হাউমাউ করে কে ওর পায়ের সামনে বসে কাঁদছে। প্রচন্ড বিস্ময়ে সন্তু দেখল কুড়িগোছের একটা রোগা লোক দুটো হাত মুখের ওপর জোড়া দিয়ে বলল, মাফ কিজিয়ে খোকা বাবু, হাম থোড়া বেহেস থা, আপকা বহুত চোট লাগায়া হাম, মাফ কিজিয়ে বাবু। হু হু করে কাঁদছিল লোকটা। সন্তু ঘাবড়ে গিয়ে দেখল লোকটার মুখ চোখ ফুলে ফেপে বীভৎস হয়ে গেছে। চোখ তো ভালো করে দেখাই যাচ্ছে না, জামায় হাতে পায়ে রক্ত শুকিয়ে কালো হয়ে গেছে। এই লোকটাকেই সে কাল ধাক্কা দিয়ে মেরে ফেলেছিল, অথচ আজ ও তার কাছে ক্ষমা চাইছে। উল্টে সন্তুর চোখে জল এসে গেল। কোনো রকমে বলল, নেহি নেহি, হাম আপকো মার ডালা সুর, মাফ কর দিজিয়ে বাবু। লোকটা নাছোড় বান্দা। এমন সময় বোবা কম্পাউন্ডার আঙুল নেড়ে ডাকলেন। কাছে আসতে একটা কাগজ নিয়ে খসখস করে লিখলেন, তুমি মিথ্যেবাদী। কোনো রকমে সন্তু ঘাড় নাড়ল, হ্যাঁ। খুশি হয়ে বোবা কম্পাউন্ডার আবার লিখলেন, কার ক্ষমা চাওয়া উচিত? হাত থেকে পেন্সিলটা নিয়ে বড় বড় করে সন্তু লিখল, আমার। ধন্যবাদ। আজকের গল্প কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাতে ভুলবেন না। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, please like, comment and subscribe my channel.